নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বপ্না মিনি ব্লগে স্বাগত জানাই। তো আজকে আমি বানাবো ভেজিটেবিল চপ। ভেজিটেবিল চপ বানাতে লাগবে বিট, গাজর আর আলু সেদ্ধ। তো ওগুলো আমি আগে ধুয়ে পরিষ্কার করে গ্রেট করে রেখে দিয়েছিলাম। আর এদিকে লাগবে পেঁয়াজ কুচি, আদা কুচি, সাথে নারকেল কুচি আর অল্প একটু ধনেপাতা কুচি। আর একটা মশলা বানাবো আমি, সেই জন্য মশলা করতে লাগবে ধনে, গোটা শুকনো লঙ্কা, মৌরি, গোটা গরম মশলা আর এক চামচ পাঁচ ফোড়ন আর জিরা। তো আর লাগবে বাদাম। তো এখন আমি এই মশলাগুলোকে শুকনো কড়াই ভেজে নেব। বেশি লাল করে ভাজবো না, বেশি লাল করে ভাজলে তেতো হয়ে যাবে, সেই জন্য হালকা লাল করে ভেজে আমি নামিয়ে নেব। তো এখন ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। এরপরে আমি বাদামগুলো ভেজে নেব। দেখুন বাদামগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। তারপর ওই কড়াতেই আমি একটু তেল দিয়ে দেব, সাথে নারকেল কুচিগুলো হালকা ব্রাউন করে ভেজে নেব। আর আমি ওইদিকে দুটো বড় বড় বিট নিয়েছিলাম, একটা বড় গাজর আর মিডিয়াম সাইজের দুটো আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছিলাম। তো দেখুন নারকেলগুলো হালকা বাদামি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো ওই তেলের মধ্যেই আমি গোটা জিরা অল্প একটু দিলাম, সাথে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাও এখন আমি হালকা ভাজবো, বেশি লাল করে ভাজবো না। সাথে আদা কুচিও দিয়ে দিলাম। তো এখন আমি দিয়ে দেব বিট, গাজর। আর এই ভেজিটেবিল চপটা বানাতেই মেনের পুরটা একদম ভালোভাবে বানাতে হবে। তো এরপরে আমি ভালো করে মিক্স করে, দেখুন ভালো করে মিক্স করে নিয়েছি। এরপরে আমি একটু নুন দিয়ে দিলাম, তারপরে গ্রেট করা আলুটাও দিয়ে দিলাম। আপনারা পরিমাণ মতো আলুটা দেবেন, তা না হলে একদম আলুর চপ হয়ে যাবে। তো এদিকে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, অল্প একটু ধনে গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো।
তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা নারকেল কুচি, ওপর দিয়ে বাদামও দিয়ে দিলাম। আর যে ভাজা মশলাটা আমি ভেজেছিলাম ওটা আমি গুঁড়িয়ে রেখেছি, তো ওটাও দিয়ে দিলাম। সাথে ধনে পাতা কুচিও দিয়ে দেব। তো এখন ভালো করে একদম মিক্স করে নিতে হবে, কেন এর পুরটাই মেন, আমি বারবার বলছি একদম টাইট করে ভালোভাবে এটাকে বানিয়ে নিতে হবে। আর ওপর দিয়ে আমি হালকা একটু 1 চামচের মতো চিনি দিলাম। তো দেখুন পুরটা ভালোভাবে হয়ে গেছে, আমি প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। আর এদিকে আমি শেপ দেওয়ার জন্য চলে এসেছি। আপনারা আপনাদের হিসাবে আপনাদের মতো করে শেপ দিয়ে দেবেন। তো দেখুন আমার এখন বানানো হয়ে গেছে। আর এদিকে আমি একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, জল দিয়ে গুলে রাখবো কোটিংয়ের জন্য। আপনারা বেসন, ময়দা কিংবা ডিমও নিতে পারেন। তো আমি এখন তেল দিয়ে দিলাম। আর এদিকে দেখুন কর্নফ্লাওয়ারে চুবিয়ে তারপরে আমি টোস্ট গ্রেট করে নিয়েছিলাম, ওর মধ্যে দিয়ে দিলাম। আপনারা ব্রেডও তাওয়াতে সেকে গুঁড়ো করে নিতে পারেন কিংবা বিস্কিট। তো দেখুন আমার বানানো হয়ে গেছে। তো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে আমার একটু ভুল হয়ে গেছে, আমি হালকা হাতে করেছি। আপনারা একটু বিস্কিটটা যখন করবেন কোটিংটা তখন ভালোভাবে একটু নাড়াচাড়া করে একটু চিপে চিপে বানাবেন, তাহলে আর তেলের মধ্যে বিস্কিটের গুঁড়োটা যাবে না। টেস্ট কিন্তু দারুণ হয়েছিল। তো thank you so much. আমার যদি এই ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন এখন আমার ভেজিটেবিল চপগুলো একদম রেডি।